আসসালামু আলাইকুম। 2025 সাল 25শে মার্চ, 24শে রোজা। আজকে আমাদের জুম্মা মসজিদে মনিরুল ভাই ইফতারির দাওয়াত করেছিল। মাগরিবের নামাজের আগে হালকা ফুলকা টিফিন ছিল, শসা, কলা, মিষ্টি, ডিম। আর নামাজের পরে পরেই মুড়ি আলু খেলাম। আর এশার তারাবির নামাজ পরে পরেই ভাতের দাওয়াত আছে, ইনশাআল্লাহ খাবো।
গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর লালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজাহান। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে চাহি, আমি তোমার প্রেমের কবিতা গাহি। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, ওই আকাশের লক্ষ তারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি।